Good morning friends, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমিও ভালো আছি। নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হলাম। তো আজ হচ্ছে 22শে ডিসেম্বর, আজ রবিবার, আর আমরা মেদিনীপুর থেকে যাচ্ছি মা বগুলা কর্ণগড়ের মন্দিরে। তো মেদিনীপুর স্টেশন থেকে নেমে রেলপথেও যাওয়া যায়, এটা সড়কপথেও যাওয়া যায়। মেদিনীপুর স্টেশনে নেমে অটো বা টোটো করে একদম বলতে হবে ভাদুতলা বা মা মহামায়ার মন্দির বা মা কর্ণগড়ের মা বগুলার মন্দির বললেই একদম নিয়ে যাবে মা মহামায়ার মন্দিরে। তো এটা একটা খুব সুন্দর জায়গা, আর সবথেকে বড় কথা খুব জাগ্রত দেবী। তো আমি এর আগেও অনেকবার এসেছি, তো আজকে একটা ফুল ট্যুর আমি আপনাদের সঙ্গে এখানে শেয়ার করলাম। দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে মহামায়া সেবা মন্দির সমিতি। আর মন্দিরটা খুবই সুন্দর আর প্রাচীন ঐতিহ্যপূর্ণ। এখানে মা বগুলা নামে পরিচিত, মহামায়া মা নামেও পরিচিত। তো এখানে যে রাজপ্রাসাদ ছিলেন, তো সেই রাজপ্রাসাদের এখানে আরাধ্যা দেবী হলেন মা বগুলা। তো সেইটা হচ্ছে কর্ণগড়ের রাজপ্রাসাদেরই একটা মন্দির। তো কর্ণগড়ের রাজপ্রাসাদটা আজকাল ভগ্নদশায় পরিণত হয়েছে, তো সেটাও আমি পরে আপনাদের সঙ্গে দেখাচ্ছি সব কিছু। খুব সুন্দর এখানে একটা বজরংবলীর মন্দির আছে, শিব মন্দির তো রয়েছে। এখানে বিশেষ বিশেষ দিনে যজ্ঞারতিও হয়, আর এখানে রেগুলারই আপনার প্রসাদ পাওয়া যায়। তো আমরা সেখানে সেদিনকে আমরা আজকে এখানে প্রসাদ খাওয়ার জন্য বিশেষ করে এসেছি। এর আগে যখনই এই মন্দিরে আমি আসি না কেন, সেটা নয় দুপুরবেলা বা বিকেলবেলা। তো এখানে সময়সূচিও আছে। তো দুপুর 2টোর পরে প্রসাদ বিতরণের পরে মন্দির বন্ধ হয়ে যায়। এই হচ্ছে মায়ের রূপ, আর এখানে আমরা অঞ্জলিও দিয়েছি। তো খুব সুন্দর এবং খুব ভালো লাগছিল সারাটা দিন। এই শীতের দুপুরে হালকা হালকা ঠান্ডার মধ্যে মায়ের দর্শন, আর খুব ভালো মনোরম পরিবেশ। এখানে একটু শান্তশিষ্ট একটা শহরাঞ্চল থেকে একটু দূরে, খুব ভালোই লাগছিল। তো পুরো পরিবার সমেত এখানে এসেছি। আর এটা হচ্ছে প্রাচীন মন্দিরের কিছুটা অংশ, এখানেই ভোগ বিতরণ হয়। তো আজকে দুপুরের ভোগ এখানেই আমরা খাওয়া দাওয়া করেছি। তারপরে চলে গেছিলাম একদম কর্ণগড়ের রাজপ্রাসাদের ভগ্নাবশেষ দেখতে।
তো আপনার বাই রোডও এখানে আসতে পারেন বা মেদিনীপুর স্টেশন রেলওয়ে দিয়েও আসতে পারেন। কলকাতার কাছে প্রায় 3.5 ঘন্টার মধ্যে আপনি পৌঁছে যেতে পারেন এরকম একটা মনোরম পরিবেশে। আর এটা হচ্ছে কর্ণগড় যে রাজপ্রাসাদের ভগ্নাবশেষ রয়েছে সেখানে। এখানকার রানী শিরোমণির নাম একদম ভুবন পরিচিত। তো তখন যখন ইংরেজদের আমল ছিল তখন তার আগে থেকেই রানী শিরোমণির নাম। তো এখানে বিভিন্ন রাজাদের নাম দিয়ে এখানে বিভিন্ন কটেজ করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কাছ থেকে। আর এইগুলো মন্দির, কিছু কিছু ভগ্নাবশেষ, এখানে একটা ক্যাফেটেরিয়াও রয়েছে। বেশ ভালোই লাগবে, দোলনা রয়েছে, বাচ্চাদের নিয়ে এখানে আসতেই পারেন একদিনের ট্যুরে। আর এই হচ্ছে ভগ্নাবশেষ, ভগ্নাবশেষ যেগুলো রয়েছে রাজপ্রাসাদের সেই জায়গাগুলো। আর একটু এগোলে পাওয়া যায় বিশাল সুন্দর একটা দিঘি, আর দিঘির চারপাশের কটেজগুলো গড়ে উঠেছে। আর এখানে মন্দিরের ভেতরের অংশটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা প্রায় ভেঙেই পড়ে রয়েছে, আস্তে আস্তে হয়তো রিপেয়ারও হবে। আর এই হচ্ছে সুন্দর কটেজ, যেখানে দোলনা আছে, ক্যাফেটেরিয়া আছে, সব কিছু। যদি কলকাতার কাছাকাছি আপনারা কোনো জায়গা খুঁজতে চান, শীতকালে দুপুরটা আমরা কাটাবো পরিবার নিয়ে, তো এটা অবশ্যই চুজ করতে পারেন, খুব সুন্দর জায়গা। আর এই হচ্ছে মনোরম দিঘি, বিশাল বড় দিঘিটা, আর তার পাশেই হয়েছে ছোট ছোট কটেজ। ছোট্ট একটা ব্লগ আমি আপনাদের উপহার দিলাম। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, সাবস্ক্রিপশন অবশ্যই করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলে আনন্দে থাকবেন। Till then, bye.